ইনস্ট্যান্ট।
সাথে সাথে গরম দেখবেন।
হ্যাঁ একটু দেখান ভাই,
এই যে দেখাই অরিজিনাল কিভাবে আপনি বুঝবেন, এই যে যত ধুলো আসবে ততই দাম।
অরিজিনাল কিভাবে বুঝবো? যত শীত পড়বে তত দাম বাড়বে। ভাই আপনি কাঁপেন কে?
ওরে ভাই, ভাই আর কোয়েন না রে ভাই, রে ভাই যে শীত পড়ছে রে ভাই।
শীত পড়ছে ভাই,
নদীতে গেছিলাম ভাই গোসল করতে ভাই, পানিতে হাত দেওয়ার পরে দেখি রে ভাই যে ঠান্ডা পানি ভাই, নদীর থেকে দৌড়ায় ভাইয়া পড়ছি ভাই। ভাই গোসল তো করুম দূরের কথা, পানিতে নামতেই পারলাম না ভাই। এই যে তয়লা নিয়ে গেছিলাম ভাই গোসল করুম, কিন্তু আমি নদীর থেকে ফেরত আয়া পড়ছি ভাই, পানি এত ঠান্ডা ভাই।
কন কি তোলে পেঁচে পড়ছেন,
পনেরো দিনের বৃষ্টিতে সারা বাংলাদেশে ভরপুর শীত পড়ে গেছে ভাই। ভাই যে শীত পড়ছে, এখন আমার কি উপায় আছে?
কি উপায়?
উপায় একটা আছে তো ভাই।
কি ভাই?
আমি এই যে আনছি এবার গরম পানির কল, এইটা দিয়া ভাই গরম পানি আইব সাথে সাথে।
কল, এটাতে কি হইব? সাথে সাথে কি বলে?
হ্যাঁ, আপনি ফজরের নামাজ পড়তে যাইবেন, আপনি সাথে সাথে ছাড়বেন, হাত মুখ দিয়ে অজু টুজু করে নামাজে যাইবেন, সাথে সাথে গরম দেখবেন।
হ্যাঁ সাথে সাথে ইনস্ট্যান্ট। হ্যাঁ একটু দেখান ভাই।
এই যে দেখাই, আর এই দেখেন আমি সুইচটা দিলাম, হ্যাঁ এই যে সুইচটা দিলাম, এই আমি দেখেন কলটা ছাড়লাম, দেখছেন এই যে এখানে নাম্বার উঠছে, এই যে দেখছেন কত উঠছে এখানে, তিরিশ, একত্রিশ, এইভাবে আপনার হিটের পরিমাণ বাড়তে থাকবে।
আচ্ছা সুইচটা দিলেন, হ্যাঁ আচ্ছা হ্যাঁ কলটা ছাড়লেন, হ্যাঁ লাইট জ্বলছে এখানে উনত্রিশ তিরিশ, হ্যাঁ একত্রিশ বাড়তে থাকবে।
এখন আপনার মতো আপনার যতটুকু গরম প্রয়োজন আপনি ততটুকুই নিবেন।
হ্যাঁ অলরেডি গরম হয়ে গেছে, অনেক গরম, অনেক গরম, এই ধুমা উঠতেছে।
এই যে দেখছেন গরম পানি পড়তেছে ভাই, আরো গরম হবে ভাই, এত গরম হবে যে এই গরম পানি দিয়ে আপনি শরীরে ঢালতে পারবেন না, তার সাথে আপনাকে পানি মিক্স করে নিতে হবে। তো এই পানি মিক্স কিভাবে করবেন?
কিভাবে করব?
আলাদা আবার কলের থেকে নিবেন, কোনো প্রয়োজন নাই।
না
এই যে নর্মালে চলে যান, এই যে নর্মালে চলে যান, এখন পাবেন নর্মাল পানি।
ও নর্মাল হয়ে যাবে এখন, নর্মাল। এখনো তো ধুমা উঠতেছে,
এই যে কয়েলটা, কয়েলটা তো গরম হইছে, এক মিনিট আরো গরম পানি আসবে নর্মালে চলে গেলেও।
গরম হয়েছে,
এরপর যখন কয়েলটা ঠান্ডা হবে তখন থেকে আপনি নর্মাল পানি পাবেন, আপনাকে এক মিনিট অপেক্ষা করতে হবে, ঠিক আছে?
তারপর থেকে ঠান্ডা পানি, নর্মাল পানি পাবো। আচ্ছা
এইটা কি কোম্পানি বা এটা ওয়ারেন্টি কতদিন আমি আপনাকে সব আজকে জানাবো।
আচ্ছা ঠিক আছে।
এইটা হচ্ছে আপনার লোটাস ব্র্যান্ডের।
লোটাস ব্র্যান্ডের
এই যে দেখেন, এই দেখেন আপনি এখানে একদম, এই দেখেন এটা কিন্তু স্ক্রিন লেখা না ভাই, এই যে দেখেন এটা একদম এমবোস করে লিখছে, আপনি হাত দেন এই যে হাতে বাজে, এই যে দেখছেন লোটাস।
একদম খুদাই করে লেখা, হ্যাঁ খুদাই করে লেখা, হ্যাঁ লোটাস
আর আগে যেগুলা বাজারে অনেক নকল কয়েল আছে, এই যে এরকম কল দেখেন, এই যে এগুলোর পিছনে কি প্লাস্টিক।
প্লাস্টিক তো এটা
এখন আমরা অরিজিনাল কিভাবে আপনি বুঝবেন?
অরিজিনাল কিভাবে বুঝবো দেখি।
এই যে পিছনে পিতল দেখবেন, পিতল, এই যে দেখছেন এটা হলো পিতল।
হ্যাঁ আসলে তো এটা পিতল, পিতলের, হ্যাঁ এটা অরিজিনাল,
যদি অরিজিনাল জিনিস নিতে হয়, আর এরকম আপনি হাত দিয়ে লেখাটা দেখে নেবেন আপনার হাতে বাজে কিনা, ঠিক আছে?
হ্যাঁ লোটাস ব্র্যান্ডের
এইটা হচ্ছে আপনার শাওয়ার সহ, আবার এটা কিন্তু শাওয়ার ছাড়াও আছে।
সহ সারাও আছে।
হ্যাঁ এই যে দেখেন এটা হচ্ছে আপনার শাওয়ার ছাড়া, এই যে এটা হচ্ছে হলো শাওয়ার ছাড়া।
ছাড়া।
আবার অনেকেই আছে আপনারা শীতের দিনে গরুর মাংস খাইতে অনেক পছন্দ করেন ভাই, কিন্তু যখন কিনা আপনার খাওয়ার পরে প্লেট তো ভাই চর্বি হয়ে যায়, এখন ধুইবেন কেমনে?
হুম, ঠিক আছে।
এই যে বেসিং আনছি, এটা আপনি বেসিং এ লাগাবেন, বেসিং এ নিয়ে লাগানোর পর আপনি গরম পানিতে প্লেট দিবেন, সাথে সাথে চিকনা শেষ, ঠিক আছে?
বেসিং এর এটা না? বেসিং এর
এখন এটার ওয়ারেন্টি আমি বলে দিতেছি, এটার ওয়ারেন্টি হচ্ছে এক বছর।
এক বছর ওয়ারেন্টি।
এক বছরের মধ্যে যদি আপনার কোনো সমস্যা হয় তাহলে আমরা ঠিক করে দিব। কিন্তু ভাই খেয়াল রাখবেন, এই যে আমি বন্ধ করলাম না, ঠিক আছে, আগে আপনি পানি ছাড়বেন।
হ্যাঁ
এই যে দেখেন এখন কিন্তু লাইন পায় নাই, পাইছে?
হ্যাঁ, লাইন পাইতেছে না, অফ অফ আছে এখন, নর্মাল পানি।
এখন কিন্তু নর্মাল পানি, একদম ঠান্ডা পানি, দেখছেন?
হ্যাঁ,
এই যে আপনি সুইচ দিয়ে দেন,
সুইচ দিয়ে দিলেন না, এই যে লাইন পেয়ে গেছে।
এই যে দেখছেন লাইনটা পাইছে, এখন আসবে গরম পানি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, এই যে বাড়তেছে, হিটের তাপমাত্রা বাড়তেছে।
এই যে দেখেন আপনার এদিকে হলো নর্মাল আর এদিকে হলো গরম, ঠিক আছে?
হুম, গরম। হ্যাঁ,
এটা আপনি সবসময় খেয়াল রাখবেন, আগে পানি ছাড়বেন পরে আপনি লাইন দিবেন, তাহলে এটা কখনো নষ্ট হবে না।
আচ্ছা ঠিক আছে।
আপনারা এই জিনিসটা খালি খেয়াল রাখতে হবে, ঠিক আছে? কারণ এটা হচ্ছে ইনস্ট্যান্ট গিজার, আপনি পানি দিবেন আর লাইন দিবেন, সাথে সাথে পাবেন গরম পানি, একদম সাথে সাথে পাবেন গরম পানি।
গিজার, গরম পানি। হ্যাঁ, ধোঁয়া উঠতেছে, দেখাও যাইতেছে।
হ্যাঁ, এই যে এখনো দেখেন ধোঁয়া উঠতেছে, আমি কিন্তু লাইন বন্ধ করে দিচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ, ধোঁয়া উঠতেছে, দেখাও যাইতেছে।
এখন এটার ঠিকানাটা আমাদেরকে বলে দিচ্ছি।
আচ্ছা, একটু ঠিকানাটা দেখাই দেন।
আমাদের অ্যাড্রেস হচ্ছে এই যে মেসার্স স্টার পয়েন্ট, একশো চুয়াত্তর বাই পঁচাত্তর বনলতা কাঁচা বাজার দ্বিতীয় তলা, এবং ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার আইসা আমাদেরকে ফোন দিবেন, আমরা আপনাকে রিসিভ করে নিয়ে আসবো। এবং আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন।
এটা ঢাকার বাইরে নিলে কিভাবে নিবে?
এইটা যদি আপনি ঢাকার বাইরে নেন তাহলে আমরা কোরিয়ারে পাঠাবো।
কুরিয়ারে পাঠাবেন?
হ্যাঁ, বাংলাদেশের যে কোনো প্রান্তে নেন, চৌষট্টিটা জেলায় আটষট্টি হাজার গ্রাম। এবং অনেক প্রবাসী ভাই আছে ভাই, এখানে ছোট ছোট বাচ্চা রাখছেন, বৃদ্ধ মা বাবা আছে, তারা তো ঠান্ডা পানিতে গোসল করতে পারবে না।
পারবে না,
কারণ এইবার যে শীত পড়বে ভাই, আপনারে আমি দেখতে পারব না, আপনি আমারে দেখতে পারবেন না, এত কুয়াশার এত শীত এইবার হবে। কারণ এইবার বৃষ্টির আশঙ্কা হলো বেশি, তাই না?
শীতের আশঙ্কা বেশি থাকবে।
এখন যারা এটা নিবেন আর যেই দামে নিবেন, এইটা যদি আপনি পনেরো দিন পরে বা এক সপ্তাহ পরে নিতে যান, এক হাজার টাকা করে দাম বাড়বে।
এক হাজার টাকা বাড়বে।
হ্যাঁ, আমরা এখানে দাম লিখে রাখছি, ঠিক আছে, আমরা দাম দেখায় দিব, ঠিক আছে?
আচ্ছা,
আপনারা এটা অবশ্যই খেয়াল করবেন। আর প্রয়োজনে আমাদের স্ক্রিন নাম্বারগুলো ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো বা হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিবেন, দোকান দেখবেন, তারপরে পণ্য কিনবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, এটা যদি ঢাকার বাইরে নেয় তাহলে কি অ্যাডভান্স করতে হবে?
পাঁচশো টাকা, পাঁচশো টাকা আপনি বিকাশে বুকিং দিবেন, বাকি টাকাটা মাল পাওয়ার পরে দিবেন।
পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে, পরে দিবে,
আমি কিন্তু আপনার বাড়িতে মাল পৌঁছে দিব, একদম কোরিয়ারের ভাড়া সম্পূর্ণ ফ্রি পাবেন, একদম ফ্রি, কোনো কোরিয়ারের ভাড়া দিতে হবে না, ঠিক আছে?
একদম হোম ডেলিভারি করে দেবে, ফ্রি থাকবে। আচ্ছা ঠিক আছে।
এই যে দামগুলো আমরা বলে দিচ্ছি।
আচ্ছা, একটু দামটা বলে দেন।
এইখানে আছে হলো একটা, এই দেখেন, এটা হলো শাওয়ার সহ, এই যে এটা হচ্ছে শাওয়ার সহ, এটার মূল্য দিচ্ছি আমরা আটত্রিশশো পঞ্চাশ টাকা।
শাওয়ার সহ এটা না? শাওয়ার সহ, হ্যাঁ, শাওয়ার সহ, হ্যাঁ, আটত্রিশশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, পাঁচ দিনের মধ্যে অর্ডার করতে হবে, তাহলে কিন্তু এক হাজার করে বাড়বে, সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা, আর ডেলিভারি চার্জটাও ফ্রি থাকবে।
আর এখানে আপনার যে বেসিং, হ্যাঁ এটা হচ্ছে হলো বেসিং এর জন্য, এটার মূল্য দিচ্ছি পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা মাত্র।
এটা হলো বেসিংয়ের জন্য। হুম, পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা
আর পাঁচ দিনের মধ্যে যারা অর্ডার করবেন এই দামে নিতে পারবেন, পরবর্তীতে কিন্তু এটার দাম বাড়বে, কারণ শীত যত ঘন আসবে ততই দাম বাড়বে।
এই দামটা থাকবে, পরবর্তীতে দাম বাড়বে, যত শীত পড়বে তত দাম বাড়বে।
এখানে আছে আপনার শাওয়ার ছাড়া একই জিনিস, শুধু এটাতে শাওয়ারটা থাকবে না।
কল, হ্যাঁ, শুধু কল যেটা আর কি। আচ্ছা,
অনেকের আছে শুধু কল দরকার, অনেকের আছে শাওয়ার দরকার। আপনি শাওয়ার সহ নিলে শাওয়ার সহ নেবেন, শাওয়ার ছাড়া নিলে শাওয়ার ছাড়া নেবেন। এইটা আর এই যে বেসিং একটা, এই দুইটা আমরা একই দাম রাখছি মাত্র পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা।
একই দাম রাখতেছেন, মাত্র পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা
পঞ্চাশ টাকা হইলেই আপনি নিতে পারবেন, সারা Bangladesh delivery charge free, পাঁচশো টাকা বুকিং দিবেন।
free. জি,
এবং এখানে প্রশ্ন থাকলে আপনি ফিটিং করবেন কিভাবে?
ফিটিংয়ের, হ্যাঁ, ফিটিংয়ের বিষয়টা একটু দেখেন।
এই দেখেন, আপনার বাসায় অবশ্যই বাথরুম একটা কল ব্যবহার করেন, কল ব্যবহার করেন না?
হ্যাঁ, কল তো অবশ্যই থাকবে প্রত্যেকের বাসায়,
এইখানে একটা নাট আছে, এই নাটটা আমরা আপনাকে দিয়ে দিব।
এটা সাথে দিয়ে দিবেন প্রত্যেকটার সাথে।
প্রত্যেকটার সাথে আপনি একটা করে নাট পাবেন। এই দেখেন, এই যে আপনার টয়লেটের বা বাথরুমের বা গোসলখানায় আপনি যখন একটা কল ব্যবহার করেন, আপনি যে কোনো কল খুলবেন, এটা শুধু লাগাই দিবেন, এইটা লাগাই দিবেন, সাথে একটু ঠেট টেপ পেঁচিয়ে নেবেন যাতে পানি লিক না করে, ঠিক আছে?
হ্যাঁ, স্টিলের নাট আছে, যে কোনো কলে আর কি সেট করতে হবে, এটা শুধু লাগাই দিলে হবে, ঠেপ টেপ পেঁচাই দিলে হবে। আচ্ছা ঠিক আছে।
আর এখানে আপনি দেখেন লেখা আছে, এখানে আছে হট কোল্ড স্টপ, এইখানে দিলে হলো স্টপ, এখানে দিবেন তাহলে হচ্ছে হলো নর্মাল পানি, আর এখানে দিবেন তাহলে পাবেন গরম পানি।
হ্যাঁ, স্টপ, নর্মাল পানি, গরম পানি। আচ্ছা ঠিক আছে।
আর এটা গরম পানি কিন্তু আপনি ঘন্টার পর ঘন্টা নিতে হবে না, বলবেন এত সময় নেবো বিদ্যুৎ কত যেন খাইব, ভাই দুই মিনিট পানি নেবেন, তারপর আপনি নর্মাল পানি মিক্স করবেন, তারপর আপনি এক বালতি পানি করে গোসল করতে পারবেন।
না, মানে ইনস্ট্যান্ট অনেক গরম হয়।
জি, ইনস্ট্যান্ট সাথে সাথে গরম। আপনার যখন আমরা যেমন কি করি, একটা চুলার মধ্যে পাতিলে পানি গরম করি না ভাই, অনেক সময় লাগে, এবং পাতিলের সম্পূর্ণ পানি কিন্তু আমরা বালতিতে দিই না, কারণ পাতিলের পানিটা গরমের একটা মাত্রা থাকে, অনেক পানি আছে একদম ফুটে যায়, তখন কিন্তু আপনি ওই পানির সাথে আরো দশ পাতিল পানি মিলাইতে হয়।
হ্যাঁ, সময় লাগে অনেক। না, রেখে দেই, মাত্রা থাকে, উঠায় দেয়, হ্যাঁ, মিলাইতে হয়।
তো এটাও ঠিক এইরকম, পানিটা যখন বেশি গরম হয়ে যাবে আপনি অল্প একটু পানি নেবেন, এরপর আবার নর্মালে চলে যাবেন। নর্মালে চলে গেলে নর্মাল পানি আসবে, এক মিনিট পর্যন্ত গরম পানি আসবে, এক মিনিট পরে আপনি নর্মাল পানি পাবেন।
নর্মাল পানি না?
এই তিন মিনিটে আপনার যে পানিগুলো পাবেন ওর সাথে আপনি এক বালতি পানি মিক্স করে গোসল করতে পারবেন।
আচ্ছা ঠিক আছে,
ঠিক আছে, আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।